সত্য ও মিথ্যাকে বুঝার অস্পষ্টতাই মানুষের সাথে মানুষের, গোত্রের সাথে গোত্রের, এক সমাজ থেকে অন্য সমাজের, এমনকি এক দেশের সাথে অন্য দেশের পার্থক্য বা বিভেদের মূল কারণ। একজন, এক গোষ্ঠী বা এক জাতি যাকে সত্য বলে স্বীকৃতি দিচ্ছে, অন্যরা তাকে মিথ্যা বলে মনে করছে। শুধু তাই নয়, বিষয়টা যদি সকল জাতি বা গোষ্ঠীর স্বার্থের সাথে জড়িত হয়, তাহলে এক পক্ষ অন্য পক্ষকে প্রথমে মুখে বলে, তারপরে সকল প্রচার মাধ্যমকে ব্যবহার করে বিভিন্ন উপায়ে নিজ নিজ সত্যকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এবং সবশেষে সব উপায় ব্যর্থ হলে শক্তি প্রয়োগ করে, অর্থাৎ যুদ্ধ করে হলেও সেটা অর্জন করার চেষ্টা করে। সৃষ্টির প্রথম লোক থেকেই এগুলা ধারাবাহিকভাবে চলে আসছিল। এগুলা নতুন কিছু নয়। চলমান অবস্থাতেই বিভিন্ন সমাজে বিভিন্ন গোত্রে স্রষ্টা প্রেরিত অবতাররা এসেছেন সত্যবাণী নিয়ে, দায়মুক্ত করেছেন সাধারণ মানুষকে চিন্তার জটিলতা থেকে। বলেছেন তিনি যা বলছেন তাই সত্য এবং চূড়ান্ত। মানুষও তা বিশ্বাস করেছে। এরপর সব ভালোই চলছিল, কিন্তু সত্য জানার ক্ষুধা মানুষকে দমিয়ে রাখতে পারে নাই। শুরু হলো বিজ্ঞান চর্চা। এর মাধ্যমে হতে লাগলো জটিল জটিল সমস্যার সমাধান, যেগুলোর ব্যাপারে ধর্ম স্পষ্টভাবে কিছুই বলতে পারে নাই। হতে লাগলো সংঘাত ধর্ম আর বিজ্ঞানের। মানুষ আস্তে আস্তে ধর্ম থেকে সরে আসতে লাগলো। ঠিক এমনি একটা যুগে আমরা বাস করছি। বাংলাদেশও এর বাইরে নয়। পৃথিবীর অনেক দেশ যারা শিক্ষা দীক্ষাসহ সার্বিকভাবে উন্নতি করেছে, তাদের অনেকেই ধর্মের চাইতে বিজ্ঞানকে বেশি প্রাধান্য দিয়েছে। বিশ্বাসের চাইতে বিশ্লেষণ কি তাদের পথ চলার উপাখ্যান হিসেবে মেনে নিয়েছে। কিন্তু এই দিক থেকে বাংলাদেশ একটু আলাদা। এখানে এখনও বেশিরভাগ মানুষ অন্ধভাবে ধর্মের নির্দেশ মেনে চলে। শুধু এতটুকুই না, বরং না চলাকে পাপ ও অপরাধ মনে করে। এর জন্য শাস্তিও পেতে হয়। এখানে বিশ্বাসই একমাত্র সমাধান, বিশ্লেষণ নয়। যার বিশ্লেষণ পছন্দ করেন তাদেরকে অনুৎসাহিত করা হয়, কোনো কোনো ক্ষেত্রে নিষেধও করা হয়, কারণ এতে বিশ্বাস ভঙ্গ হওয়ার ভয় থাকে। বিশ্লেষণে বিমুখ এমন একটা জাতি যা বিশ্বাসী হিসেবে পরিচিত, তাদের মধ্যে ক্রমান্বয়ে চিন্তাশক্তির দুর্বলতা দেখা দেয়। কোনো কোনো ক্ষেত্রে নিজেরা চিন্তাকে বিরক্তিকর ভেবে যে কোনো সমস্যার সমাধানে ধর্মীয় নেতাদের দ্বারস্থ হয় এবং তাদের সমাধানকেই একমাত্র সমাধানের উপায় বলে মেনে নেয়। এতে শুরু হয় নতুন জটিলতা, বিভিন্ন ধর্মের মধ্যে বিভেদ এবং একই ধর্মের ভিতরে নানামুখী বিশ্বাসী ধর্মগুরুদের প্রভাবে সমস্ত জাতিগোষ্ঠী ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রে বিভক্ত হয়ে পড়ে, ঠিক আয়ামে জাহেলিয়াতের যুগের মতোই। এরই সাথে যোগ হয় রাজনৈতিক প্রভাব, যে প্রভাবে ঠিক করে দেশের শাসন ও অর্থনৈতিক কর্তৃত্ব কার হাতে যা থাকবে।
একদিকে বিশ্বাসের ধূম্রজালে এমনিতেই বিভক্ত জাতি আরও বিভক্ত হয়ে পড়ে রাজনৈতিক প্রভাবের কারণে। একটা কথা কিন্তু সত্য, চিন্তা ও বিশ্লেষণ হীন পরিবেশে মানুষের প্রতিদিনের চলার পথে চালিকা শক্তি হিসেবে প্রাধান্য পায় তার প্রিমিটিভ ক্যারেক্টার, অর্থাৎ আদি বা আদিম চরিত্র। লোভ, ক্ষোভ, আবেগ, অন্ধ ভালো লাগা, অন্ধ ভালোবাসা, জেদ, ঘৃণা, বিদ্বেষ, হিংসা, পরশ্রীকাতরতা, স্বজনপ্রীতি ইত্যাদি। রাজনীতিবিদরা চালাক এবং কোনো কোনো ক্ষেত্রে উচ্চশিক্ষিত হওয়ায় সাধারণ মানুষের এই প্রিমিটিভ চরিত্রকে ব্যবহার করে নিজেদের স্বার্থকে উদ্ধারে মেতে ওঠে। অপরদিকে ধর্মগুরুরাও সাধারণ মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে নিজেদের উদ্দেশ্য সাধন করতে থাকে। অর্থাৎ ভুক্তভোগী সাধারণ মানুষ সর্বদিক থেকেই প্রতারিত হতে থাকে, যা বাংলাদেশের বর্তমান অবস্থান। প্রশ্ন হলো, এর থেকে মুক্তির উপায় কি? অনেক জ্ঞানী লোকেরা মনে করেন উপযুক্ত শিক্ষার প্রসার ঘটিয়ে মানুষের চিন্তা শক্তিকে বিকাশ ঘটানোই এর একমাত্র পথ। এর মাধ্যমে মানুষের অ্যানালাইটিক বা বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ফলে যুক্তিতর্কের মাধ্যমে লুকানো সত্যটা বের করে আনতে সক্ষম হয়। পরিণাম হিসেবে সিদ্ধান্ত নেওয়ার পরনির্ভরশীলতা কমে যায়। প্রকারান্তরে রাজনীতিবিদ ও ধর্মগুরুদের প্রভাব নিবৃত হয়। আর এই পথটাই ওপেন করতে হলে বর্তমান বাংলাদেশের সংস্কারের কোনো বিকল্প নেই। পুরনো পদ্ধতি এখানে অকার্যকর, সেটা শুধু সামন্তবাদিতাই তৈরি করে।